এই গ্রামে দুই বোন বাস করত, সোনালি আর রূপালী। সোনালির কম পড়ালেখা হওয়ার কারণে তার গরিব পরিবারে বিয়ে হয়। অন্যদিকে রূপালীর সৌন্দর্যের কারণে এক ধনী ব্যক্তি তাকে বিয়ে করে। রূপালীর ছিল খুবই অহংকার, আর ধনী পরিবারে বিয়ে হওয়ায় তার অহংকার আরও বেড়ে যায়। সোনালি গরিব হওয়ায় রূপালী তাকে অনেক রকম কথা শোনাতো। রূপালী, এই রূপালী, কোথায় তুই?
আরে রূপালী, তুই কখন এলি?
এই তো একটু আগেই এলাম। জানিস, আজ আমার স্বামী আমাকে সোনার হার উপহার দিয়েছে। আর তোদের জমির পাশে যে জমিটা, ওইটা আমরা কিনে নিয়েছি। আর এইদিকে তুই বিয়ের পর কিচ্ছু কিনতে পারিসনি। কিনবি বা কী করে? তোর বর তো খাবারই জোগাড় করতে পারে না।
আল্লাহ আমাদের যেরকম রেখেছেন তাতেই আমরা অনেক খুশি।
এভাবেই সোনালির দিন বেশ ভালোই কাটছিল। কিন্তু এবছর ফসল ভালো না হওয়ায় সোনালির ঘরে অনেক অভাব দেখা দেয়। সে ভাবে তার বোনের কাছে গিয়ে কিছু সাহায্য চাইবে।
বলছি যে রূপালী, আজ আমাদের ঘরে কোনো খাবার নেই। আমার স্বামী জমিদারের বাড়িতে গিয়েছিল, কিন্তু জমিদারও কোনো টাকা দেয়নি। বলছি তোদের তো অনেক টাকা, আমাকে একটু সাহায্য কর। এবছর ফসল তুলেই তোর সব টাকা পরিশোধ করে দিব।
বোন, তুই যদি কাল আসতি তাহলে তোকে টাকা দিতে পারতাম, কিন্তু আজ তো আমার কাছে কোনো টাকা নেই। তোকে বললাম না, তোদের জমির পাশে যে জমিটা কিনেছি ওতেই তো সব টাকা চলে গেছে। রূপালী তার বোন সোনালীকে কখনোই সাহায্য করতো না।
রূপালীর কাছে তো কোনো সাহায্য পেলাম না। একবার বড় ভাইয়ের বাড়িতে গিয়ে দেখি, যদি সেখানে কোনো সাহায্য পাই।
এই যে বুড়িমা, এত গরমের মধ্যে আপনি এই ভারী কলসিটা নিয়ে কোথায় যাচ্ছেন? এই তো রে মা, এই পাশের গ্রামেই আমার বাড়ি, সেখানেই যাচ্ছি পানির কলসিটা নিয়ে। ও, আমিও তো পাশের গ্রামেই যাচ্ছি। দিন দিন, আপনার পানির কলসিটা দিন আমাকে, আমি আপনার বাড়ি পর্যন্ত এগিয়ে দিচ্ছি।
সোনালি বুড়িমার পানির কলসি নিয়ে বুড়িমার বাড়ির দিকে চলল।
এই যে বুড়িমা, আপনার বাড়ি এসে গেছি, এখন আমি যাই। ঠিক আছে রে মা। এই যে ভাবি, ভাইয়া কোথায়?
তোমার ভাই তো এখন বাড়িতে নেই, আর তুমি হঠাৎ এই সময়?
ভাইয়ার সাথে একটু দরকার ছিল, তাই আসতে হলো।
কি দরকার সেটা তো আমাকে বলতে পারো।
বলছি, আমার কিছু টাকার দরকার ছিল, কয়দিন থেকে ঘরে কোনো বাজার নেই।
না না, আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা হবে না। সোনালি অনেক সেখান থেকে চলে যায়।
আরে মা, তুই এই গ্রামে কার বাড়িতে এসেছিস শুনি? বুড়িমা, আমি এই গ্রামে আমার বড় ভাইয়ের বাড়িতে এসেছিলাম।
সোনালি বুড়িমাকে সব কাহিনী খুলে বলল।
ও, এই ব্যাপার, আয় মা, আমার সাথে ঘরে আয়। নে মা, এই তিনটি কলসের মধ্য থেকে একটা কলস নে। কেন বুড়িমা, এগুলো তো আপনার কলস। আরে মা, তুই কত কষ্ট করে হেঁটে হেঁটে এই গ্রামে এলি, আবার হেঁটেই তো বাড়িতে ফিরবি। রাস্তায় যদি তোর খিদে লাগে তাহলে এই কলসির ভিতর নাড়ু আছে, বের করে খেয়ে নিস। ঠিক আছে বুড়িমা।
এরপর সোনালি সেই কলসটা নিয়ে বাড়ির দিকে চলল।
তোমার বড় ভাইয়ের বাড়িতে গিয়েছিলে, তো তোমার ভাই কি কিছু সাহায্য করলো?
আমি তো গিয়েছিলাম, কিন্তু ভাইয়া বাড়িতে ছিল না, আর ভাবি বলল ওদের কাছে কোনো টাকা নেই, তাই আমি চলে এলাম।
ও, তার মানে আজকেও আমাদের না খেয়েই থাকতে হবে।
না না, আজ আমাদের না খেয়ে থাকতে হবে না।
মানে টাকা পেয়েছো কি?
না না, যখন বাড়িতে ফিরছিলাম তখন এক বুড়িমার সাথে দেখা হয়েছিল। বুড়িমা আমাকে একটা কলস দিয়েছিলেন, সেই কলসে কিছু নাড়ু আছে। আজ আমরা না হয় তাই খেয়ে থাকবো। দাঁড়াও, নিয়ে আসছি। এ কি, এই কলসিতে এত সোনা এলো কি করে? দেখো গো দেখো, আমাদের তো কপাল খুলে গেছে।
হ্যাঁ, এ আমি কি দেখছি? এ তো সোনা।
দেখেছো, সোনালি অনেক বড়লোক হয়ে গিয়েছে। দুদিন আগেও তো সে আমার কাছ থেকে টাকা ধার করতে এসেছিল। এত তাড়াতাড়ি কিভাবে এত ধন সম্পদের মালিক হলো? শুনেছি সে ভাইয়ের বাড়িতে গিয়েছে, নিশ্চয়ই ভাই ওকে অনেক টাকা পয়সা দিয়েছে, তাই এত জমি জমার মালিক হতে পেরেছে।
তুমিও তো তার বোন, তোমাকে কিছু দিল না আর সব সোনালিকে দিল। চলো আজকেই আমরা ভাইয়ের বাড়িতে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, চলো আমরা এক্ষুনি যাব।
মা গো, আমি এই পাশের গ্রামেই থাকি। আমার কলসটা না অনেক ভারী, তুলতে পারছি না। তোমরা তো ওদিকেই যাচ্ছ, আমাকে একটু সাহায্য করবে?
আরে না না, আমরা পারবো না। আপনার কলস আপনি নিজেই নিয়ে যান, লোক দেখলেই শুধু সাহায্য চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, চলো তো এখান থেকে।
ভাবি, আপনারা তো সোনালিকে অনেক টাকা পয়সা দিয়েছেন, যার কারণে সোনালি অনেক বড়লোক হয়ে গিয়েছে। শুধু সোনালি আপনাদের বোন, আমি কেউ না? আমাদের কি টাকা পয়সার গাছ হয়েছে নাকি যে সোনালিকে আমরা টাকা দিব? সোনালি এসেছিল, আমি সোনালিকে তাড়িয়ে দিয়েছি।
তাহলে সোনালি এত টাকা পয়সার মালিক কিভাবে হলো?
দেখো, নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে। ঠিক আছে ভাবি, আমরা তাহলে আজ চললাম।
এরপর রূপালী বাড়ির দিকে চলল। আমার না অনেক পানির পিপাসা পেয়েছে, ওই তো সামনে একটা বাড়ি, চলো তো একটু যাই। বুড়িমা, আমাদের অনেক পানির পিপাসা পেয়েছে, একটু পানি খাওয়াবেন?
দাঁড়াও মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। তোমরা এই গ্রামে কার বাড়িতে এসেছো মা?
এই তো আমি আমার ভাইয়ের বাড়িতে এসেছিলাম। আমার বোন কালকে আমার ভাইয়ের বাড়িতে এসেছিল, তারপর হুট করে অনেক সম্পত্তির মালিক হয়ে গিয়েছে, সেটাই জানার জন্য এসেছি।
ও, সোনালি মায়ের কথা বলছো? কাল এসেছিল তো আমার কাছে, আমি ওকে একটা কলস দিয়েছিলাম, তাহলে সে তার কর্মের গেছে।
কি? তার মানে এই কলসের জন্য সোনালি এত বড়লোক হয়েছে? বুড়িমা, আমাদেরও একটা কলস দিন।
কিন্তু।
কোনো কিন্তু না বুড়িমা, আমরা এখান থেকে একটা কলস নিয়ে নিলাম। এরপর রূপালী কলস নিয়ে সেখান থেকে চলে যায়। এবার আমরা সোনালির থেকে আরও বেশি ধনী হয়ে যাব।
ঠিক বলেছ, চলো দেখি কলসে কত সোনাদানা আছে।
এই তো কলসটা। এ কি, কলস থেকে এগুলো কি বের হচ্ছে?
এ আমাদের কর্মের ফল, আমরা অতি লোভ করেছি, তাই আমরা এই শাস্তি পেয়েছি।
ঠিক বলেছ গো, আমি আমার নিজের বোনকে হিংসা করেছি, তার বিপদ আপদে কখনো সাহায্য করিনি।